Job Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি আশা কর্মী সংক্রান্ত ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই এই আশা কর্মী সংক্রান্ত ভিডিও সম্পর্কে সম্পূর্ণ তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জেলায় যখনই নতুন কোনো নোটিফিকেশন প্রকাশিত হবে আশা ওয়ার্কার সংক্রান্ত অথবা যে কোনো জব সংক্রান্ত আপডেট আপনারা সরাসরি সরাসরি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো এখানে আশা কর্মী যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, এটি গভর্নমেন্ট অর্থাৎ সরকারি অধীনস্থ একটি জব। এখানে যারা জব করতে যাচ্ছেন প্রত্যেকটি তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অর্থাৎ মাধ্যমিক পাস অথবা ফেল যদি করে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারেন। দুই ধরনের প্রার্থীরা এখানে আবেদনযোগ্য। তো এখানে অ্যাপ্লিকেশন মোড যেটি বলা হচ্ছে অফলাইন মাধ্যমে আপনাদের আবেদনটি করতে হবে। অফলাইন মাধ্যমে আবেদন এবং আপনাদের যে নিকটস্থ বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে আপনাদের ফর্ম জমা করতে হবে। তো লাস্ট ডেট কবে রয়েছে আপনাদের এক এক করে সমস্ত তথ্যগুলি দিচ্ছি এবং অ্যাপ্লিকেশনের প্রসেস প্রত্যেকটি তথ্যই কিন্তু আপনাদের জানাবো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো আপনারা জেনে থাকেন বা জানেন যে অ্যাপ্লিকেশন ফি, এই আবেদনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি কিন্তু লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা সবাই কিন্তু আবেদন করে নিতে পারেন। যারা যারা আবেদন করতে যাচ্ছেন আবেদনের ক্ষেত্রে এখানে বয়স সীমা যেটি বলা হচ্ছে 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যে বয়সটি হতে হবে 1/1/2024-এর হিসাবে 22 থেকে 40-এর মধ্যে। তবে এখানে যারা এসসি এবং এসটি প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই ছাড়টি বয়স 22 থেকে 40 বছর পাবেন। অর্থাৎ এখানে যারা জেনারেল প্রার্থী রয়েছেন তারা কিন্তু 30 থেকে 40 বছরের মধ্যে যদি হয়ে থাকেন তবে আবেদনযোগ্য। জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে 30 থেকে 40 এবং এসসি এসটিদের ক্ষেত্রে এখানে 22 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন চলছে। তো এখানে আপনাদের সিলেকশন প্রসেস সরাসরি আপনাদের কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে কোনো আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না। আপনারা আবেদনের পরবর্তীতে আপনাদের ডকুমেন্টসগুলি যাচাই করা হবে যে আপনারা সঠিক তথ্য কিন্তু দিয়েছেন কি না। সেই সমস্ত তথ্যগুলি যদি সঠিক হয়ে থাকে তবে আপনাদের ডাকযোগে বা ইমেলের মাধ্যমে আপনাদের যে ইন্টারভিউ ডেট, টাইম এবং স্থান কোথায় হচ্ছে সেটি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউর আগে। তো সেই ডেটে আপনারা কিন্তু ইন্টারভিউর স্থানে চলে যাবেন। তো তার পরবর্তীতে আপনাদের যে অ্যালাউন্সগুলি থাকবে এখানে 4,500 টাকা করে আপনাদের মাসিক বেতনটি থাকবে এবং আদার্স যে সমস্ত অ্যালাউন্সগুলি হয়ে থাকে আদার্স অ্যালাউন্সগুলি অবশ্যই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো একটি মোটামুটি সংসার চলার মতো স্যালারি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন এবং বয়সের সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের যে সাম্মানিকটি সেটি কিন্তু বাড়বে।
তো আশা কর্মী নিয়োগের ক্ষেত্রে আরও কিছু তথ্য রয়েছে যেগুলি আপনাদের জানা জরুরি। এবং এখানে যে কথাটি বলা হচ্ছে যে মেরিট ওমেন অর্থাৎ বিবাহিত যারা মহিলা রয়েছেন তারা আবেদন করতে পারছেন, ডিভোর্সি যারা মহিলা রয়েছেন তারা আবেদন করতে পারছেন এবং উইডো ওমেন অর্থাৎ যাদের কিন্তু স্বামী মারা গেছে তারা কিন্তু আবেদন করতে পারছেন। তিন ধরনের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে মেরিট যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু প্রমাণ দেখাতে হবে আপনি মেরিট, অর্থাৎ আপনাদের যে কোনো ডকুমেন্টসে আপনাদের স্বামীর নাম থাকতে হবে। এবং ডিভোর্সি যদি প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডিভোর্সের সার্টিফিকেট অবশ্যই দেখাতে হবে। এছাড়া আপনারা যদি উইডো ওমেন হয়ে থাকেন অর্থাৎ বিধবা ওমেন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের স্বামীর মৃত্যুর সার্টিফিকেট আপনাদের কিন্তু এখানে দেখাতে হবে আবেদনের ক্ষেত্রে। তো আরেকটি তথ্য যেটি বলা হচ্ছে যে permanent resident of the same village for which she will be selected, অর্থাৎ যে গ্রামে নিয়োগ করা হচ্ছে সেই গ্রামের স্থায়ী বাসিন্দা কিন্তু আপনাদের হতে হবে, তবেই এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের কিন্তু যেখানে নিয়োগ করা হচ্ছে সেখানকার স্থানীয় প্রমাণপত্র দেখাতে হবে যে আপনি ওইখানকার বাসিন্দা, সেই তথ্যগুলি কিন্তু অবশ্যই এখানে দেখাতে হবে। এখানে আবেদন যারা করতে যাচ্ছেন আবেদন কিন্তু শুরু হয়েছে, আবেদন অলরেডি চলছে এবং আবেদন করার সময়সীমাও কিন্তু বেশি দিন নেই, 27/9/2024-এর মধ্যে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের কোথায় কোথায় নিয়োগ করা হচ্ছে এবং নিয়োগের ক্ষেত্রে আরও কী কী তথ্য লাগবে সমস্ত তথ্যই কিন্তু জানাবো। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আবেদন করার জন্য সবার প্রথমে জলপাইগুড়ি জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, jalpaiguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন সরাসরি গুগল ক্রোম থেকে গিয়ে। তো তার পরবর্তীতে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে নোটিশ অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে হতে পারে, অথবা নিচের দিকে স্ক্রল করলে আপনারা কিন্তু নিচের দিকে দেখতে পাবেন বিভিন্ন অপশন রয়েছে, হোয়াটস নিউ, টেন্ডার, রিক্রুটমেন্ট এবং নোটিশ। এই সমস্ত তথ্যের মধ্যে রিক্রুটমেন্ট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লক ওয়াইজ কোন কোন ব্লকে নিয়োগ করা হচ্ছে সেই সমস্ত ব্লকের তথ্য কিন্তু এখানে দেওয়া হয়েছে। অর্থাৎ এখান থেকে আপনারা নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন যে আপনাদের ব্লকের আন্ডারে আপনাদের গ্রামে নিয়োগ করা হচ্ছে কিনা। তার পরবর্তীতে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে এখানেই আপনাদের যে সমস্ত তথ্যগুলি লাগে সেই সমস্ত তথ্যগুলি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।